মাছের সবজি, আলু আর বেগুন আর কপির ঘন্ট,
মাছ দিয়ে রান্না করবো।
বাঁধাকপির ঘন্ট,
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, আর বেগুন কিসে দিবা?
হ্যাঁ, মাছের ঝোলে
আলু তো মাছের ঝোলে দিবা তাহলে।
আলু বেগুন দিয়ে মাছের ঝোল,
তো দিদা সবজি বানাচ্ছে আর মা হলো লঙ্কাগুলো ভেজে নিচ্ছে, যেগুলো লঙ্কা হলো বাটা হবে ওই লঙ্কাগুলো ভেজে নিচ্ছে। ওই ছোটো মাছ দিয়ে কী করবা?
ছোট মাছ আর চিংড়ি মাছ মেশানো আছে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, এর আগের দিন নিয়ে আসলো।
কপির ঘন্ট।
এই যে কপির ঘন্ট করবো এগুলো।
হুম, বুঝতে পারছি। আরে ওটা আটবে না,
হ্যাঁ
বাঁধাকপিটা ভালো হয়েছে বলো।
হ্যাঁ, কালকে সার বনি ভাজবে
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আজকে কাতল মাছ কাটিয়ে নিয়ে আসবো।
লবণ হলুদ তো অনেকক্ষণ আগেই মা মাখায় রাখছিল।
ছিলি না তো।
একদম লাল করে করে ভাজবা,
হ্যাঁ, আজকে মাছ কড়া ভাজা দেবো। মাছ ভাজা হয়ে গেছে, না বানাবো।
মানে ও
আলু বেগুন দিয়ে রান্না করবো তো, ওই জন্য একটু কড়া তেল দেবো। আর অল্প একটু ডিম ছিল
তেল না।
না,
এই রাউন্ডের মাছ ভাজা হয়ে গেল, একদম শেষ।
এই তেলেই একটু তেল দিয়ে দেবো,
এবার কি ভাজবা?
জিরে দিয়ে দেবো, কাঁচা জিরে দিয়ে দিলাম। আর এই যে সবজি, আলু আর বেগুন, একটু লবণ, একটু হলুদ।
এটা এখন কতক্ষণ ই করবা ভাজবা?
পাঁচ মিনিট ভাজবো, একটু ভাজা হলে তারপর লঙ্কা আর আদাটা বেটে নিই আমি।
আজকেরটা বেশি বড় আদা,
আদাই করি না তো আজকে, কাটি দিইনি।
লঙ্কা আর আদা পেস্ট।
পেস্ট না, বাটা। ওই আমরা মিক্সিতে পেস্ট করি না,
ও তো বাটার পেস্ট একই না?
না আলাদা, তাও মিক্সিতে করলে পেস্ট করে। চিংড়ি মাছ আর বাইলে মাছ মিশানো।
বাপরে, বিকালবেলা মাছ হতে কি হবে।
বাঁধাকপি ঘন্ট করবো, তেল দিয়ে দিলাম।
তেজপাতা আর শুকনো লঙ্কা না?
হ্যাঁ, ডাল সোমবারা
দিদা কি করতেছ?
লঙ্কা ভাজতেছি, বাঁধাকপির মধ্যে দিয়ে দেওয়া হবে।
চিংড়ি মাছটা দিয়ে দিলাম,
ওটা হয়নি এখনো,
হয়ে গেছে। এই যে আদা আর লঙ্কা বাটা।
কালারটা কিন্তু হচ্ছে।
আজকে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি যে, এই জন্য লাল হয়েছে।
কাঁচা লঙ্কা
হ্যাঁ, বাঁধাকপি দিলে দিয়ে দিলাম, দিয়ে নিই,
কতটুকু ঝোল দেবা?
সেদ্ধ হয়ে গেছে, আর দেবো না তো।
এখন এটা জাল হবে কতক্ষণ?
হুম, সাত থেকে আট মিনিট
এটা ঢেকে দাও,
দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম।
অনেক তাহলে এবারে আসুন নতুন নতুন আম খাওয়া।
খাওয়া দাওয়া দাওয়া লাগবে। এখন আধা ঘন্টা করে ভাজবো।
অনেকক্ষণ ভাজতে হবে।
হ্যাঁ,
আর ওটা জাল কতক্ষণ হবে?
ওটা দুই মিনিট জাল দেবো।
আর ওর ভিতর জিরা গুঁড়া দিবে না?
দেবো জিরা, চালের গুঁড়া আর চিনি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামাই দেবো এখন।
হয়ে গেছে তো তরকারিটা।
হ্যাঁ,
মাসি বাড়ির লোক গেছে, মাসি বাড়িতে ঝোল বেশি রাখতে হবে।
চালের গুঁড়ে আর একটু চিনি দিচ্ছি।
এর ভিতরে ভাজা জিরা দিবা।
হ্যাঁ, এই যে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
কালারটা কত সুন্দর এসছে। বামাগুলো কপি ঘন্ট দিছ, কপি ঘন্টতে রুটি কিন্তু খেতে সেই লাগে।
তাহলে কি রুটি করবে রাত্রে?
হ্যাঁ,
এর আগের দিনও তো করছিল রাত্রে রুটি।
এর আগের দিনও নিরামিষ তরকারি দিয়ে রুটি খেলে না।
ঘন্ট বেশ ভালোই হয়েছে। আর চিংড়ি মাছ যে ঘন্ট এমনি ভালো লাগে।
হুম, লাস্টের পিটুলের জন্য মনে হয় স্বাদ হবে ঘন্ট।
চিংড়ি মাছ আর দুই তিনটে ওই যে পাকাল মাছ ছিল, আমরা তো গুচি মাছ বলি,
কি ওটা ওটা নতুন নাম কি?
পাকাল মাছ বলে অনেকে, পাকাল মাছ বলে।
এক দেশের গালি এক দেশের বলি।
আমরা তো
আমরা ঘটি মাছকে টাকি মাছ অনেকে বলে, কেউ ঘটি মাছ বলে, আর কেউ ষাটি মাছ বলে।
ষাটি মাছ।
এক জায়গায় এক নাম।
এক এক জায়গায় এক এক রকম নাম। ওটা কাঁকড় মাছ
হ্যাঁ, আমাকেও দিয়ে দাও। হ্যাঁ, একবারে। কেমন হয়েছে তরকারিটা? ঘন্ট আমার ঘন্ট দিয়ে খাওয়া হয়নি এখন।
ভালো লাগছে। আমাদের গ্রাম বাংলার রান্না এমনি টেস্ট হয়।
যে কোনো মাছ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে স্বাদ হয়, শুকনো লঙ্কা দিয়ে দিয়ে রান্না করে।
শুকনো লঙ্কাতে
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে তো
পেট জ্বলে
স্বাদটাও লাগবে না কিছু।
আর গ্যাস হয় বেশি।
হুম, শুকনো লঙ্কা গ্যাস।
শুকনো লঙ্কা থেকে গ্যাস বেশি, কাঁচা লঙ্কাই বেটার।